সাগরের মতোই গভীর।
উনিশশো সাতানব্বই সালে বুকের ভিতর আগুন ছবিতে অকাল প্রয়াত সালমান শাহর চরিত্রে স্থলাভিষিক্ত হন চিত্রনায়ক ফেরদৌস। এটিই ছিল তার প্রথম ছবি। এ ছবিতে তখনকার সুপারস্টার শাবনূরের বিপরীতে প্রথম অভিনয় করেন ফেরদৌস। তবে ফেরদৌসের সঙ্গে শাবনূরের জুটি গড়ে ওঠে আরও কয়েক বছর পর।
প্রথম প্রেমেরই পরশ দিলে তুমি।
বিশেষ করে শাবনূর রিয়াজ জুটির ভাঙনের পর এ জুটির ব্যস্ততা বাড়ে। দর্শক, আমি ramiz আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি মাই সিনেভিউতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো শাবনূর ফেরদৌস জুটির সেরা দশ ছবি নিয়ে। শাবনূর ফেরদৌস জুটির সেরা দশ ছবির এই তালিকাটি তৈরি করেছেন বাংলা চলচ্চিত্রের সমালোচক হৃদয় সাহা। তাহলে চলুন জেনে নিই হৃদয় সাহার মতে শাবনূর ফেরদৌস জুটির সেরা দশ ছবি কোনগুলো।
সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্না।
শাবনূর ফেরদৌস জুটির সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার দশে রয়েছে এই মন চায় যে।
চোখে দৃষ্টিকে।
স্বামীর সামনে দাঁড়িয়ে প্রেমিকের নাম মুখে নিতে তোমার লজ্জা করছে না?
মন দিয়েছি প্রিয়।
সঞ্জয় লীলা বানসালির বিখ্যাত ছবি হাম দিল দে চুকে সনমের অনুকরণে এ ছবিটি নির্মাণ করেন মতিন রহমান। ছবিতে শাবনূর রিয়াজ জুটির পাশাপাশি ফেরদৌস অভিনয় করেন গুরুত্বপূর্ণ চরিত্রে। ছবির দ্বিতীয়াংশে শাবনূর ফেরদৌস জুটির রসায়ন বেশ উপভোগ্য ছিল।
নিমুরা নিমুরা নিমুরা, আরে কাঁচা কাঁচা ছোট ছোট
দু হাজার সালের দ্বিতীয় ঈদ উল ফিতরের ছবিটি মুক্তি পায় এবং ব্যবসা সফল হয়। তালিকায় নাম্বার নয়ে রয়েছে প্রেমের জ্বালা।
কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা।
আসসালামু আলাইকুম বেআইন সাহেব কিংবা সাগরের মতো গভীর গানের মতো সুপার ডুপার হিট গানের ছবি প্রেমের জ্বালা মুক্তি পায় দু হাজার এক সালের মাঝামাঝিতে। মূলত এই ছবির বিরাট সাফল্যের পরই শাবনূর ফেরদৌস জুটির চাহিদা বাড়তে থাকে।
তুমি আমার নজর বন্দি, আমি তোমার নজর।
ছবিটি নির্মাণ করেছিলেন আবুল কালাম আজাদ। তালিকায় নাম্বার আটে রয়েছে সবার উপরে প্রেম।
ভালোবাসা জীবনে একবারে আসে।
আজাদি হাসনাত ফিরোজ পরিচালিত এ ছবিটি মুক্তি পায় দু হাজার দুই সালে। এ ছবিটিও বক্স অফিসে হিট হয়েছিল। ছবিতে শাবনূর ফেরদৌস জুটি ছাড়াও আরও অভিনয় করেছিলেন শাকিব খান ও কাজল। শাবনূর ফেরদৌস জুটির সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার সাতে রয়েছে বউ শাশুড়ির যুদ্ধ।
এমনই প্রেম করি।
শাবনূর ফেরদৌস জুটিকে নিয়ে আজাদি হাসনাত ফিরোজ নির্মাণ করেন পারিবারিক ড্রামা ধর্মীয় ছবিটি। ছবিটি দু হাজার তিন সালের ঈদ উল ফিতরে মুক্তি পায় এবং বক্স অফিসে সুপারহিট ব্যবসা করে। এটি ছিল দু হাজার তিন সালের অন্যতম সেরা ব্যবসা সফল ছবি এবং ওই ঈদের সর্বাধিক ব্যবসা সফল ছবি। এই ছবিটির পর শাবনূর ফেরদৌস জুটির চাহিদা আরও এক দফা বাড়ে। তালিকায় নাম্বার ছয়ে রয়েছে প্রাণের মানুষ।
একটা গল্প লেখা হলো তারায়।
বিখ্যাত পরিচালক আমজাদ হোসেনের প্রেমের ছবি প্রাণের মানুষ মুক্তি পায় দু হাজার তিন সালে। প্রাণের মানুষে বন্ধুত্বের সম্পর্ক দারুণভাবে উঠে এসেছে। শাবনূর ফেরদৌসের পাশাপাশি এ ছবিতে শাকিব খানও অভিনয় করেছিলেন।
বন্ধু বরেশু একটা চিঠি দিও।
ছবিটি ব্যবসা সফল না হলেও বেশ প্রশংসিত হয়। তালিকা নাম্বার পাঁচে রয়েছে খেয়া ঘাটের মাঝি।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি।
কোন কাননের ফুলগো তুমি গানটি এই খেয়াঘাটের মাঝি ছবিরই বেশ শ্রুতিমধুর গান, বেশ জনপ্রিয় গান। এটিও প্রেমের ছবি ছিল, তবে ছবির পটভূমি ছিল গ্রামীণ পটভূমি। আরিফ মাহমুদ পরিচালিত ছবিটি মুক্তি পায় দু হাজার তিন সালের ঈদুল আজহায়। ছবিটি বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। তালিকা নাম্বার চারে রয়েছে তুমি বড় ভাগ্যবতী।
তোমার বউকে তুমি ঘরে তোলো না।
প্রেমের জ্বালা সাফল্যের পর আবুল কালাম আজাদ শাবনূর ফেরদৌস জুটিকে নিয়ে নির্মাণ করেন তুমি বড় ভাগ্যবতী ছবিটি। ছবিটি মুক্তি পায় দু হাজার তিন সালের ঈদুল আজহায়। যদিও ছবিটি সেভাবে ব্যবসায়িক সাফল্য পায়নি, তবে ছবির গানগুলো বেশ সুন্দর। বর্তমানে ইউটিউবের যুগে এসেও এই ছবির গানগুলো দারুণ জনপ্রিয়তা পাচ্ছে।
পাখি রে ও পাখি রে।
তালিকায় নাম্বার তিনে রয়েছে ফুলের মতো বউ।
আজ সারা রাত শুধু তোমারই জন্য।
আগের বছরের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া বউ শাশুড়ির যুদ্ধ দারুণ ব্যবসায়িক সাফল্য পাওয়ার পর দু হাজার চার সালের ঈদুল ফিতরে মুক্তি পায় আজাদী হাসনাত ফিরোজ পরিচালিত পারিবারিক ড্রামাধর্মী আরেকটি ছবি। ছবির নাম ফুলের মতো বউ। এ ছবিতেও যথারীতি শাবনূর ফেরদৌস জুটিকেই দেখা যায়।
ভেবে দেখলাম আমার মতো লোক তোমার।
এ ছবিটিও ব্যবসায়িকভাবে দারুণ সাফল্য পায়। শাবনূর ফেরদৌস জুটির সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার দুয়ে রয়েছে দুই নয়নের আলো।
সুখের পাখি রে।
শাবনূর তার দীর্ঘ ক্যারিয়ারে একমাত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন যে ছবিটি দ্বারা, সেই ছবিটি হচ্ছে দুই নয়নের আলো। ছবিটি মুক্তি পেয়েছিল দু হাজার পাঁচ সালে। ছবিটি নির্মাণ করেছিলেন নবীন নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিক। এ ছবিটি শাবনূরের অভিনয় গুণের কারণে এবং বিশেষ করে শাবনূরের একমাত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার কারণে বিখ্যাত হয়ে আছে। এই ছবিতে শাবনূরের বিপরীতে ফেরদৌসও দারুণ অভিনয় করেছিলেন।
রূপ কথার রূপ কুমারী তুমি এসেছো।
ছবিটি যেমন সুনির্মিত তেমনি ব্যবসায়িকভাবেও সফল ছিল। শাবনূর ফেরদৌস জুটির সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার ওয়ানে হৃদয় শাহ যে ছবিটিকে রেখেছেন সেটি হচ্ছে কাল সকালে।
আল্লামাই, তুমি আমার পায়ে আলতা লাগাইলে আমার পাপ হইব না?
আমজাদ হোসেন নির্মিত জীবন ঘনিষ্ঠ এ চলচ্চিত্রটি দু হাজার পাঁচ সালের ঈদুল ফিতরে টেলিভিশনে প্রিমিয়ার করা হয়। ছবিটি ভীষণ প্রশংসিত একটি ছবি।
দাঁড়াও বন্ধু বহুদিনে।
এ ছবিতে শাবনূরের অভিনয় স্মরণীয় হয়ে থাকবে। পাশাপাশি ফেরদৌস ও শাবনূরকে দারুণ সঙ্গ দিয়েছেন এ ছবিতে।
আসান।